আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এক লক্ষ চব্বিশ হাজার কিংবা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর নয়, ইসলামের পয়গম্বর হলেন উনিশ জন, এর বেশিও না এর কমও না। তবে সেই উনিশ জনের মধ্যে নেই আরব্য মুশরিক মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেম। Quran এর মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের এক নম্বর শত্রু হল আরব্য মুশরিক মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেম। আর সেই লোকটি হচ্ছে তাগুত প্রধান, আর সেই লোকটি হচ্ছে ইবলিস এবং শয়তান, আর সেই লোকটি হচ্ছে কাফের, জালিম এবং ফাসিক। Quran এর এই উনিশ জন নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আল কিতাবের অধিকারী করেছেন, নেতৃত্ব দিয়েছেন, নেতৃত্বের এবং কর্তৃত্বের অধিকারী করেছেন এবং নবুওয়াতের অধিকারী করেছেন। এই উনিশ জন নবীদের হিদায়াতের অনুসারী যারা, তারাই প্রকৃতপক্ষে মুমিন এবং মুসলিম। আর আমাদের জানতে হবে প্রত্যেক নবীরা রাসূল, কিন্তু প্রত্যেক রাসূলরা নবী নন। তো রবের পাঠানো বিশেষ খবরদাতা নবীদের সংখ্যা উনিশ জন। এই নামগুলির ভিতরে নেই আরব্য সেই ভণ্ড এবং স্বঘোষিত মিথ্যা প্রবঞ্চক নবী মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেম। এবার আসুন Quran থেকে আমরা জেনে নিই। এই Quran এর ছয় নম্বর সূরা আল আনামের বিরাশি থেকে আঠাশি নম্বর আয়াত যখন আমরা পড়ব, আবার উনিশ নম্বর সূরা মারিয়ামের ছাপ্পান্ন নম্বর আয়াত যখন আমরা পড়ব, আবার ছয় নম্বর সূরা আল আনামের উননব্বই থেকে নব্বই এই আয়াতগুলি যখন জানব, তখন আমরা দেখতে পাব এখানে রয়েছে উনিশ জন নবীদের নাম। তার ভিতরে এক নম্বর ইব্রাহিম, দুই নম্বর ইসহাক, তিন নম্বর ইয়াকুব, চার নম্বর নূহ, পাঁচ নম্বর দাউদ, ছয় নম্বর সুলাইমান, সাত নম্বর আইয়ুব, আট নম্বর ইউসুফ, নয় নম্বর মুসা, দশ নম্বর হারুন, এগারো নম্বর জাকারিয়া, বারো নম্বর ইয়াহিয়া, তেরো নম্বর ঈসা, চোদ্দ নম্বর ইলিয়াস, পনেরো নম্বর ইসমাইল, ষোলো নম্বর আলিয়াসা, সতেরো নম্বর ইউনুস, আঠারো নম্বর লুত, উনিশ নম্বর ইদ্রিস। এই উনিশ জন বিশেষ খবরদাতা নবীদের সিরমোহর হলেন তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের চল্লিশ নম্বর আয়াত মতে বর্তমান চলিতকালের অনগোয়িং প্রসেসের হাজির নবী, হাজির রসুল।
আর আল্লাহ বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ তোমাদের মধ্যকার কারোর বাবা দাদা নানা পরনানা নয়, যে কোনো পুরুষ হোক না কেন। কিন্তু আয়াত প্রচারের কারণে মুহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল এবং সকল বিশেষ খবরদাতা নবীদের সিলমোহর, আর আল্লাহ প্রত্যেকটি জিনিসের সাথে জ্ঞান রাখেন। তো একে একে এই উনিশ জন বিশেষ খবরদাতা নবীদের অনুসরণ করা হচ্ছে রবের অর্ডার। এদের সকলের ইক্তেদা করতে হবে আপনি আমি মুমিন এবং মুসলিম হওয়ার দাবি রাখলে। আর এর সাথে সালেহিন, সিদ্দিকিন, শুহাদা এবং রাসূল, সেই আশারায় মুবাশশিরাও রয়েছে। Quran মতে সাঁইত্রিশ নম্বর সূরা আস-সাফাতের একশো তিরিশ একশো একত্রিশ আয়াত মতে ইলিয়াসিন, একুশ নম্বর সূরা আল আম্বিয়ার সাতাশি আয়াত মতে জান্নুন, একুশ নম্বর সূরা আল আম্বিয়ার পঁচাশি নম্বর আয়াত মতে জালকিফিল, এগারো নম্বর সূরা হুদের চুরাশি নম্বর আয়াত মতে শুআইব, আর এগারো নম্বর সূরা হুদের একষট্টি নম্বর আয়াত মতে সালেহ, আর একত্রিশ নম্বর সূরা লুকমানের বারো তেরো আয়াত মতে লুকমান, তিন নম্বর সূরা আল ইমরানের বিয়াল্লিশ তেতাল্লিশ আয়াত দুটির দৃষ্টিতে মারিয়াম সিদ্দিকা, এগারো নম্বর সূরা হুদের পঞ্চাশ নম্বর আয়াত মতে হুদ, দুই নম্বর সূরা আল বাকারার দুইশো উনপঞ্চাশ আয়াত মতে তালুত, আর তিন নম্বর সূরা আল ইমরানের তেত্রিশ নম্বর আয়াত মতে ইমরান। তাই আল্লাহ বলছেন চার নম্বর সূরা আন-নিসার উনসত্তর এবং সত্তর আয়াত দুটিতে উলাইকাল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। এদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন? ইনাম দিয়েছেন। আমরা যে পড়ি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তো আমরা সুপ্রতিষ্ঠিত পথের উপরে যারা রয়েছেন, যাদের উপরে ইনাম করা হয়েছে, তাদের সকলের ইক্তেদা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলে দিয়েছেন। আর চার নম্বর সূরা আন-নিসার আমরা যদি উনসত্তর নম্বর আয়াত দেখি, সেখানে বলা হচ্ছে ওমান ইউতিইল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দীকিনা ওয়াশ শুহাদা ওয়াস সালিহিন ওয়া হাসানা উলাইকা রাফিকা যালিকাল ফাদলু মিনাল্লাহি ওয়া কাফা বিল্লাহি আলিমা। যে কেউ আল্লাহ ও তার বিশেষ বার্তাবাহক রাসূলের অনুগত হয়েছে, তারাই তো এমন লোকের সাথী হবে যাদেরকে আল্লাহ পুরস্কার দান করেছেন। সকল বিশেষ খবরদাতা নবীদের মধ্য থেকে সত্য সাধক সিদ্দিকগণ, শহীদগণ এবং সৎকর্মীগণ সাথী হিসেবে এরাই তো উত্তম। এ যে আল্লাহ তাআলার কাছ থেকেই মেহেরবানি, সবকিছু জানতে আল্লাহ তাআলাই তো যথেষ্ট। তো জীবন চলার পথে আপনাকে আমাকে উনিশ জন নবীদের মেনে চলতে হবে, আর এই দশজন আশারায় মুবাশশারা এদেরকেই মেনে চলতে হবে। এই উনত্রিশটি ক্যারেক্টার নিয়ে ইসলাম। আদার দেন যত ক্যারেক্টার আপনি গ্রাউন্ডে দেখবেন, সে আরব্য ইবনে আবদুল্লাহ হোক, হিন্দুস্তানের গুলাম আহমদ কাদিয়ানি হোক, কুলাইনের মোহাম্মদ ইয়াকুব আল কুলাইনি হোক, বুখারার মোহাম্মদ ইসমাইল আল বুখারি হোক, এদের কারোর অনুসরণ অনুকরণ করা ইসলামের দৃষ্টিতে কোনো নির্দেশই নেই। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন।